এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরাল আসের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বের হচ্ছে এখান থেকে এখানে ভাই এখানে আপনি কি কি সংখ্যা করছেন ভাই এখানে এক এর উপরে মানুষের গণ খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে যে এক হাজারের উপরে গণ দেওয়া হয়েছে

So huh?